আরব আমিরাত এবং পাকিস্তান সফরের জন্য bcb আজকে দল ঘোষণা করেছে এবং দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত টি টোয়েন্টি দলের অধিনায়ক করা হয়েছে litton das কে। আর আরব আমিরাত আর পাকিস্তান সফরের জন্য যে দলটা ঘোষণা করা হয়েছে, এই দুইটা সিরিজের জন্য সহ অধিনায়ক করা করা হয়েছে হচ্ছে শেখ মেহেদী হাসানকে। আমার আসলে আজকের এই ভিডিওতে আলোচনার টপিকস শেখ মেহেদী কিংবা litton das না, আমি আসলে আলোচনা করব হচ্ছে মেহেদী হাসান মিরাজকে নিয়ে। মানে এই দলটাতে মেহেদী হাসান মিরাজের জায়গা না পাওয়া দেখে আমি রীতিমতো অবাক হয়েছি, আমি রীতিমতো বিস্মিত হয়েছি। মানে আমার কাছে মনে হয় যে বর্তমানে বাংলাদেশের বর্তমান বাংলাদেশ দলের যে প্রেক্ষাপট, খেলোয়াড়দের যে পারফরমেন্স, তাতে তিন সংস্করণেই mehidy hasan miraz তিনি হচ্ছে বাংলাদেশ ন্যাশনাল টিমে অটো চয়েস হওয়ার কথা, অথচ দেখেন মিরাজকে টি টোয়েন্টি দলে সুযোগ দেওয়া হচ্ছে না, তাকে বিবেচনা করা হচ্ছে না, তাকে টেস্ট এবং ওয়ান ডে দলে শুধুমাত্র বিবেচনা করা হচ্ছে। এই কদিন আগেই কদিন আগেই আপনারা দেখেন জিম্বাবুয়ের সঙ্গে বাংলাদেশ দল যে চট্টগ্রাম টেস্ট তিন দিনেই জিতলো, এখানে মূল অবদানটা কে রাখলেন? Mehidy Hasan Miraz অলরাউন্ড পারফরমেন্স করে, আপনারা সবাই দেখেছেন। তো নর্মালি হয় কি জানেন, আমরা তো সবাই দেখলাম যে ঢাকা লিগের পারফরমেন্স দিয়ে, মানে পঞ্চাশ ওভারের ক্রিকেটের পারফরমেন্স দিয়ে এনামুল হক বিজয়কে দলে ফেরানো হলো হচ্ছে টেস্ট দলে, মানে লাল বলের ক্রিকেটে, অর্থাৎ লঙ্গার ভার্সনে। তো এই ঘরের মাটিতে যদি জিম্বাবুয়ের সঙ্গে বাংলাদেশ দল চট্টগ্রাম টেস্টটা ড্র করতো বা হারতো, তাহলে পরে কি অবস্থা হতো? বাংলাদেশ দলকে লজ্জার হাত থেকে বাঁচালেন mehidy hasan miraz, অথচ কিনা তারপরে বাংলাদেশ দল যে সফরটা করবে, মানছি আমি টি টোয়েন্টি সিরিজ, কিন্তু বাংলাদেশ ক্রিকেটের যে কালচার, ওই যে আমি বললাম না যে এনামুল হক বিজয় তিনি ওয়ান ডেতে পারফরমেন্স করলেন ঢাকা প্রিমিয়ার লিগে, তাকে নেওয়া হলো টেস্ট দলে। তাহলে পরে mehidy hasan miraz তিনি জিম্বাবুয়ের সঙ্গে এই ব্যাটে বলে অনবদ্য পারফরমেন্স করার পরেও তার কেন আরব আমিরাতে এবং পাকিস্তান সফরের দলে জায়গা হবে না? কেন না হওয়ার কারণটা আসলে কি? মিরাজ এমন একটা ক্রিকেটার যিনি কিনা আপনি তাকে ম্যাকশিফট হিসেবে আপনি ওপেনিংয়ে ওপেন মানে ম্যাকশিফট ওপেনার হিসেবে খেলাইতে পারবেন, one down, two down, three down, ছয় নম্বর, সাত নম্বর, এমন কোনো পজিশন নাই যেখানে mehidy hasan miraz batting করতে পারে না। এবং যদি তার বোলিংয়ের কথাটা আমি বলি মানে বলি তাহলে পরে আমি তো বলবো যে ধরেন বাংলাদেশ দলে এখন তামিম ইকবাল নাই, সাকিব আল হাসান নাই, মুশফিকুর রহিম নাই, মাহমুদুল্লাহ রিয়াদ নাই, মাশরাফি বিন মুর্তজা নাই, মানে পঞ্চপাণ্ডবী নাই বাংলাদেশ দলে।
তো আমরা কিন্তু একটা কথা সবাই বলি যে এই মিরাজের মধ্যে সাকিব আল হাসানের একটা ছায়া কিন্তু আমরা সবাই দেখতে পাই, এবং এই যে সাকিব আল হাসান নাই তার অভাবটা কিন্তু পূরণ করার চেষ্টা করছে mehidy hasan miraz। তাহলে পারে পঞ্চপাণ্ডব না থাকার পরেও এবং নিয়মিত ধারাবাহিকভাবে পারফরমেন্স করার পরেও আসলে mehidy hasan mirazকে কেন জানি তাকে টি টোয়েন্টিতে ন্যাশনাল টিমে বিবেচনা করা হচ্ছে না, সুযোগ দেওয়া হচ্ছে না। আমার কাছে এই জিনিসটা মনে হয় তার প্রতি এটা ইনজাস্টিস করা হচ্ছে, অবিচার করা হচ্ছে। যদি বাংলাদেশ দলে যেসব ক্রিকেটার আছে যারা এখন চান্স পাচ্ছে বা খেলছেন, ধরেন এই যে মুশফিক নাই, তামিম নাই, মাহমুদুল্লাহ নাই, এইরকম খেলোয়াড় না থাকার পরেও আপনারা আমাকে বলেন আসলেই কি মিরাজ, তিনি তো পঞ্চপাণ্ডবের পরে যদি কোনো ক্রিকেটার থেকে থাকেন যিনি কিনা আসলে পারফর্মার এবং যিনি কিনা দলে জয় অবদান রাখতে পারেন, তিনি কিন্তু এই mehidy hasan miraz। তাহলে পারে যে ক্রিকেটারটা নিয়মিত পারফরমেন্স করছেন তাকে আপনারা কেন টি টোয়েন্টি সংস্করণ বিবেচনা করবেন না?